ভৈরব ভৈরব শব্দটি উচ্চারিত হলেই বাঙালির কানে বেজে উঠতে বাধ্য হয়, হে ভৈরব শক্তি দাও, ভক্ত পানে চাও। রবীন্দ্রগানের অমোঘ মায়া কাটিয়ে কজন বাঙালি বা আরও কমিয়ে বললে কজন আধুনিক বাঙালি ভৈরব নামক ব্যাপারটি খোঁজ রাখেন? বেনারস অথবা উজ্জয়িনী বেড়াতে গেলে বঙ্গজন কালভৈরবের মন্দিরটি ভিজিট করেন। নেপালে গেলে হেতায় হোতায় ছড়িয়ে থাকা বিবিধ ভৈরব মূর্তির সামনে দাঁড়িয়ে সেলফি তোলেন। কিন্তু খবর রাখেন কি, এই ট্যুরিজমের ছকে কোথাও স্থগিত থেকে যাচ্ছে কয়েক হাজার বছরের ঐতিহ্য এবং তার সাথে জড়িয়ে থাকা রহস্য। প্রথমেই প্রশ্ন জাগে, ভৈরব কেমন দেবতা? তার তো তেমন কোনো পুরাণে পরিচয়ও নেই। আর আবহমানে তো স্বয়ং শিবকেই ভৈরব বলে ডাকা হয়, কিন্তু তাদের মধ্যে অনিবার্য সম্পর্ক থাকলেও পার্থক্য কিন্তু বিস্তর। আজকে আমরা সেই সমস্ত তথ্য তুলে ধরব, অ্যাকচুয়ালি কালভৈরবকে এবং কিভাবে কালভৈরবের সৃষ্টি হয়েছিল সেই সমস্ত কিছু তথ্য তুলে ধরব আজকের এই ভিডিওতে। সমস্ত তথ্য খুঁজে বার করেছি পুরাণের পাতা থেকে। সুতরাং ভিডিওটি শুরু করার আগে দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনাদের এই একটা লাইক শেয়ারে আমরা অনেক মোটিভেট পাই। তো চলুন দেরি না করে শুরু করা যাক। Welcome to bunch of fact. Bunch of ফ্যাক্টে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটি দেখলে জানতে পারবেন কে এই কালভৈরব, তার জন্মরহস্য কী এবং সনাতন ধর্মে তিনি কতটা গুরুত্ব বহন করেন। তাই ভগবান শিবের এই বিনাশী রূপের নিগূঢ় তত্ত্ব হৃদয়ঙ্গম করতে অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখুন। ভৈরব শব্দটির উৎপত্তি সংস্কৃতে, এর অর্থ হল ভয়ঙ্কর বা ভয়াবহ। মূলত ভগবান শিবের উগ্র রূপকে ভৈরব হিসাবে বর্ণনা করা হয়েছে শিব পুরাণে। কালভৈরবকে পাপীদের শাস্তিদাতা রূপে এবং ভয়ঙ্কর দর্শনা হিসাবে উপস্থাপিত করা হয়েছে পুরাণে এবং প্রাচীন শিল্পকলায়। তার এক হাতে শূল, এক হাতে দণ্ড আর এক হাতে মুন্ড এবং অন্য আর এক হাতে থাকে আশীর্বাদ মুদ্রা। কালভৈরবের বাহন হল কালো কুকুর। এই কালভৈরবকে মূলত অঘোরীদের দেবতা বলে মনে করা হয়। হিন্দু পুরাণ বলছে সৃষ্টিকর্তা ব্রহ্মার আদিতে পাঁচটি মস্তক বা মাথা ছিল। অন্যদিকে ভগবান শিবও পঞ্চানন তথা পাঁচটি মস্তকের অধিকারী। কিন্তু গোল বাঁধল যখন ব্রহ্মা শিবের থেকে অধিক গুরুত্ব দাবি করেন এবং অসম্ভব অহংকার প্রকাশ করতে থাকেন। প্রজাপতির এহন অহংকারে ক্রুদ্ধ হয়ে ভগবান শিব ব্রহ্মার পঞ্চম মস্তকটি কর্তন করেন। ব্রহ্মার চার মাথা হল চারটি বেদের জ্ঞান সম্পন্ন, কিন্তু এই পঞ্চম মস্তক ছিল কামাবৃত।
যে মুহূর্তে কামের দমন হয় তখনই জ্ঞানের প্রকাশ ঘটে। সেই কারণে ব্রহ্মার পঞ্চম মস্তক ছিন্ন হওয়া মাত্রই ব্রহ্মা নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা প্রার্থী হন। কিন্তু ব্রহ্মার মস্তক কর্তনের ফলে ব্রহ্মহত্যার পাপ অর্পিত হয় স্বয়ং দেবাদিদেব মহাদেবের উপর। এর ফলে ব্রহ্মা কপাল হাতে নিয়ে শিবকে এক দীর্ঘ সময় ভ্রাম্যমান অবস্থায় কাটাতে হয়। এই ভ্রাম্যমান শিবরূপী হচ্ছেন ভৈরব। হিন্দু পুরাণ অনুযায়ী প্রতি মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কালাষ্টমী ব্রত পালন করা হয়। সেই কারণে বছরে বারোটি মাসে বারোটি কালাষ্টমী পালিত হয়। হিন্দু শাস্ত্র অনুযায়ী এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কালাষ্টমীতে কালভৈরবের পুজো করার রীতি প্রচলিত রয়েছে। এদিন অনেকেই উপবাস রেখে কালভৈরবের পূজা করেন। বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ কালাষ্টমীটি পড়ে মাঘ মাসে। একে বলা হয় ভৈরব অষ্টমী। মনে করা হয় এদিন মহাদেব কালভৈরব রূপ ধারণ করেন। সময়ের দেবতা কালভৈরব আসলে শিবেরই একটা রূপ। এদিন উপবাস রেখে কালভৈরবের পূজা করলে উপকার পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। কালভৈরবের আশীর্বাদে অশুভ শক্তিকে দূরে সরিয়ে জীবনে আসবে সুখ, শান্তি ও সমৃদ্ধি। কথিত আছে যে ভগবান ভৈরবের আরাধনা করলে সমস্ত ফলাফলে সাফল্য আসে এবং আর্থিক অবস্থারও উন্নতি হয়। বামন পুরাণে অন্য একটি কাহিনী প্রচলিত রয়েছে কালভৈরব ও ব্রহ্মার সম্পর্কে। এই বামন পুরাণের মতে ভগবান বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মার উৎপত্তি হয় এবং ভ্রুযুগলের মধ্য থেকে শিবের উৎপত্তি হয়। এরপর ভগবান বিষ্ণু অহংকার সৃষ্টি করেন। তার ফলে ব্রহ্মা ও শিব দুজনেই অহংকারের প্রভাবে এসে নিজেকে শ্রেষ্ঠ বলে দাবি করেন এবং এর ফলে দুজনের মধ্যে প্রবল তর্কযুদ্ধ শুরু হয়। এই তর্কযুদ্ধে শিব পরাজিত হন। ফলে তিনি কালভৈরব রূপে নিজের নখ দ্বারা ব্রহ্মার পঞ্চম মস্তক ছেদন করেন। এতে যন্ত্রণায় কাতর ব্রহ্মা অত্যন্ত ক্রুদ্ধ হন এবং ক্রুদ্ধ হয়ে তিনি সূর্যের সমান দীপ্তমান এক শ্বেতবর্ণ তেজস্বী পুরুষ সৃষ্টি করেন। সেই তেজস্বী দৈব পুরুষ চতুর্ভুজ মূর্তি ধারণ করেছিলেন এবং তার চার হাতে ধনুক, বাণ, তরবারি এবং ঢাল ধারণ করেছিল। সেই দৈবপুরুষ শিবকে অর্ধামিক সম্বোধন করে তার দৃষ্টিসীমার বাইরে চলে যেতে বলেন। অন্যদিকে ব্রহ্মার পঞ্চম মস্তক ছিন্ন করার কারণে শিবের ওপর ব্রহ্মহত্যার পাপ লাগে এবং ব্রহ্মা তাকে অভিশাপ দেন যে ব্রহ্মার এই ছিন্ন মস্তক শিবের হাতে লেগেই থাকবে। শিব এতে দুঃখ পেয়ে কৈলাস ত্যাগ করে চলে যান এবং ভিক্ষুক বেশে বিচরণ করতে থাকেন। আর সেই ব্রহ্মা নির্মিত তেজস্বী দৈবপুরুষ কৈলাস অধিকার করে থাকতে শুরু করেন। এইভাবে একদিন শিব বদ্রিকাশ্রমে গিয়ে ভিক্ষা প্রার্থনা করেন। তার প্রার্থনায় নারায়ণ ভিক্ষা দেওয়ার জন্য বাইরে আসেন। নারায়ণ বলেন, যদি আপনি ভিক্ষা চান তবে প্রথমে আপনার ত্রিশূল দ্বারা আমার আঙুলে প্রহার করুন। নারায়ণের নির্দেশে শিব তার আঙুলে প্রহার করলে সেখান থেকে রক্তের তিনটি ধারা প্রকট হয়। তার দুটি ধারা থেকে মন্দাকিনী ও শিপ্রা নামে দুই নদীর উৎপত্তি হয় এবং তৃতীয় ধারাটি পড়ে মহাদেবের হাতের উপর। এতে শিবের হাত থেকে ব্রহ্মার মস্তক আলাদা হয়ে যায় এবং ব্রহ্মহত্যার পাপও ধুয়ে যায়।
এরপর সেই জলধারা থেকে অগ্নির সমান তেজস্বী এক শ্যামবর্ণ এবং চতুর্ভুজ এক দৈব পুরুষের জন্ম হয়। সে তার চার হাতে ধনুক, বাণ, তরবারি ও শক্তি অস্ত্র ধারণ করেছিল। সে হাত জোড় করে নারায়ণকে প্রণাম করে বলল, আজ্ঞাধীন প্রভু। নারায়ণ আদেশ করলেন, ব্রহ্মা দ্বারা নির্মিত পুরুষকে বধ করো। নারায়ণের আদেশে সে কৈলাস যাত্রা করে এবং ব্রহ্মা নির্মিত দৈব পুরুষের সাথে প্রবল যুদ্ধের পর দুজনে দুজনকে বধ করে। এরপর ব্রহ্মা ও শিব দুজনেই দুজনের ভুল বুঝতে পারেন এবং দুজনেই দুজনের কাছে ক্ষমা প্রার্থী হন। তাই কালভৈরবের মূর্তিতে তার হাতে যে মুন্ড থাকে সেটা ব্রহ্মারই মুন্ড বলে মনে করা হয়। এছাড়াও একান্ন সতীপীঠের আশেপাশে যে ভৈরব মন্দির থাকে সেখানকার ভৈরব ওই পীঠস্থানকে পাহারা দিয়ে থাকেন। হিন্দু পুরাণ, বজ্রযানী বৌদ্ধশাস্ত্র এবং জৈন ধর্মগ্রন্থগুলির মতে মহাজগতের বিশেষ স্থানগুলি রক্ষা করার দায়িত্ব অর্পিত হয়েছে ভৈরবের উপর। ভৈরবের মোট সংখ্যা চৌষট্টি। এই চৌষট্টি জন ভৈরবকে আবার আটটি শ্রেণীতে ভাগ করা হয়। প্রতিটি শ্রেণীর এক একজন করে প্রধান ভৈরব রয়েছেন। এই আটটি শ্রেণীর প্রধান আটজন ভৈরবকে বলা হয় অষ্টাঙ্গ ভৈরব। এই আটজন মহাবিশ্বের আটটি দিকেরও অধিপতি। এই আটজন আবার নিয়ন্ত্রিত হয় মহাস্বর্ণ কালভৈরবের দ্বারা। শিব মন্দিরগুলিতে কালভৈরব এক বিশেষ ভূমিকা পালন করেন। তিনি ওই মন্দিরের চাবির রক্ষক বলে গণ্য হন। এছাড়াও প্রত্যেক ভৈরবের এক একজন করে ভৈরবীও থাকেন। একটু আগে যে অষ্টাঙ্গ ভৈরবের কথা বলা হলো তাদের নাম হলো অসিতাঙ্গ ভৈরব, রুরু ভৈরব, চণ্ড ভৈরব, ক্রোধ ভৈরব, উন্মত্ত ভৈরব, কপাল ভৈরব, ভীষণ ভৈরব এবং সংহার ভৈরব। এছাড়াও কালভৈরবের স্বয়ং বরাহরূপী ষড়রূপীকে নিয়ন্ত্রণ করেন বলে তন্ত্রে বিশ্বাস করা হয়। বজ্রযানী তন্ত্রগ্রন্থগুলিতে বিপুল পরিমাণে ভৈরব স্তুতি কথা রয়েছে। বিশেষ করে ডামর শাখার তন্ত্রের প্রায় পুরোটাই ভৈরবের দ্বারা নিয়ন্ত্রিত। ভূতডামর তন্ত্রতে স্পষ্ট বলা হয়েছে, বৈদিক দেবদেবীদের প্রভাব কলিযুগে অস্তমিত হবে, প্রধান দেবতা হিসাবে আবির্ভূত হবেন ভৈরবরা। তবে যাই হোক, জৈন ধর্মে ভৈরবের অস্তিত্ব একই গুরুত্বের সঙ্গে স্থিত। এখানে ভৈরবদের মহিমা অনেকটাই গুপ্ত। সাধারণভাবে জনসমক্ষে পুরাণ কাহিনী আওড়ানো হয়ে থাকলেও চৌষট্টি জন ভৈরব এবং তাদের সঙ্গিনী চৌষট্টি যোগিনী তন্ত্রমতে বিবিধ শক্তির আধার। ভৈরবরা হলেন সুপ্ত এবং দূরবর্তী, কিন্তু ভৈরবীরা সক্রিয়। তাই তারা বিভিন্ন পূজা, উপাচার ইত্যাদির মাধ্যমে ভৈরবী শক্তিকে তুষ্ট করে ভৈরবের প্রসাদ লাভ করতে চান। এই সাধন দ্বারা সুদীর্ঘ কাল ধরে চলে আসছে সমগ্র আর্যাবর্তে। নেপালে হিন্দু ও বৌদ্ধতন্ত্রের এক অনবদ্য মিশেল ঘটেছে দীর্ঘকাল ধরে। এখানকার ভৈরব মূর্তিগুলিতে সেই মিশেলের ছাপ স্পষ্ট। কাশীর ভৈরব মন্দিরে বা উজ্জয়িনীর বিবিধ ভৈরব মন্দিরে জমা রয়েছে অসংখ্য রহস্যময় আচার ও প্রথা। তবে আজ সেই সবের মানে খুঁজতে যাওয়া মুশকিল। কিন্তু একদা এইসব আচারই যে তন্ত্রের বেশ ছায়াময় দিকের সঙ্গে জড়িত ছিল সেই বিষয়ে কোনো সন্দেহ নেই।
তবে কালভৈরবকে প্রসন্ন কিভাবে করবেন, তার পূজার পদ্ধতি কি, চলুন সেই বিষয়ে আমরা এবার জেনে নিই। যারা কালভৈরবকে তুষ্ট করতে উপবাস রাখতে চান তাদের খুব ভোরে উঠে স্নান সেরে ফেলতে হবে। পরিষ্কার কাপড় পরিধান করুন। এরপরে ভগবান কালভৈরবকে চাল, গোলাপ ফুল, নারকেল, চন্দন, দুধ এবং শুকনো ফলভোগ নিবেদন করুন। ভগবান শিবকে উৎসর্গকৃত মন্ত্রগুলি ভগবান কালভৈরবের উপাসনায় জপ করা হয়। কালভৈরবকে ষোলোভাবে পূজা করা যায়। কালাষ্টমীতে শিব ও পার্বতীর পূজা করে ভৈরব বাবার কাহিনী পাঠ করেন ভক্তরা। সমস্ত দেবতার পূজায় ঘি প্রদীপ জ্বালানো হয়। তবে মনে রাখবেন, কালভৈরবের পুজোয় সরিষের তেলের প্রদীপ ও ধূপকাঠি জ্বালানো হয়। তারপরে সারাদিন ব্রহ্মচর্য মতে উপবাস রাখতে হবে। ওই দিন অ্যালকোহল, তামাক বা আমিষ জাতীয় খাবারের মতো কোনো নেশা জাতীয় পদার্থ সেবন করা চলবে না। উপবাস ভঙ্গের আগে চাঁদ দেখে জল ঢেলে মনের ইচ্ছা জানিয়ে প্রার্থনা করুন। প্রসঙ্গত, কালভৈরবের বাহন হলো কুকুর, তাই এই দিন কুকুরকে খাওয়ানো শুভ। কালাষ্টমীর দিন কুকুরকে মিষ্টি রুটি বা কাঁচা দুধ দিলে ভৈরবের আশীর্বাদ পাওয়া যায়। যদি সম্ভব হয় এই দিনে আপনার আশেপাশে থাকা কুকুরদের এই জিনিসগুলি খাওয়ালে ভালো ফল পাবেন। কালভৈরবের আরাধনা করলে রাহু ও কেতুর অশুভ প্রভাব থেকেও মুক্তি পাওয়া যায়। এই ছিল কালভৈরব নিয়ে সম্পূর্ণ তথ্য। সুতরাং আপনি যদি মহাদেবের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমান্ডে হর হর মহাদেব লিখবেন। আশা করি এখান থেকে আপনি অনেক কিছু জানতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।